দু চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলি নেমে পড়েছে প্রচার কার্যে সেই উদ্দেশ্যেই আজ অর্থাৎ একত্রিশে ডিসেম্বর আরামবাগের চাদুর ষোলো নম্বর ওয়ার্ডে দেওয়াল লিখনের কাজ শুরু হলো তৃণমূল কংগ্রেসের তরফে সভাপতি আব্দুল মান্নানের নেতৃত্বে এ কাজ সম্পন্ন হয় এছাড়াও এদিন উপস্থিত ছিলেন ওয়ার্ড সহসভাপতি আজিজুল হক আরামবাগ টাউন সভাপতি প্রদীপ সিংহ রায় আই সভাপতি শফিকুল আলম ছাত্রনেতা হেমন্ত পাল এবং অন্যান্য কর্মী সমর্থকেরা ওয়ার্ড সভাপতি শেখ আব্দুল মান্নান বলেন আমি দাঁড়িয়ে থেকে কাজ করাচ্ছি সকাল থেকে একটি দেওয়াল লিখন সম্পন্ন হয়েছে নির্বাচনের আগেই আমাদের এই কাজ সম্পন্ন হয়ে যাবে কি উদ্দেশ্যে উপস্থিত হয়েছে উপস্থিত জায়গাটা দলের নির্দেশে সামনে দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন এতে করে দলের নির্দেশে যে দেয়াল লেখন এই ষোলো নম্বর ওয়ার্ডে দলের নির্দেশে বা আরামবাগ টাউন সভাপতি প্রতীক রায় জেলা চেয়ারম্যান সফর মহাশয় সফর মহাশয় আসার কথা ছিলেন উনি একটা জায়গায় মিটিংয়ে আটকে গেছেন আসতে পারেননি আমাদের মধ্যে হ্যাঁ আমাদের শফিকুল আলম আমাদের মাইনরিটি সেলের সভাপতি উনি আছেন সভাপতি দা উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন আরামবাগ সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায় উনি উপস্থিত আছেন এছাড়াও আমাদের ওয়ার্ডে গিয়ে সহসভাপতি আজিজুল হক ওরফে চাঁদু আমাদের আট নম্বর ওয়ার্ডের সভাপতি হোসেন বা সহসভাপতি এখানে উপস্থিত আছেন ফিরোজ ভাই এছাড়াও ইমদাদুল আছে শাহাদুত আতওয়াল হক ফটিক করে আমাদের দলীয় কর্মী সকলে হেমন্ত পাল এখানে রাহিম আছে রাজেশ আছে হেমন্ত আছে ঝণ্ডু সিন্টু চিত্ত সাঁতরা সুশীল সাঁতরা থেকে আরম্ভ করে অনেকেই কর্মী আমাদের নাসির আছে রাজু আছে আমি নিজে দাঁড়িয়ে থেকে আজকে ষোলো নম্বর ওয়ার্ডে দেয়াল লেখনের কাজ শুরু করলাম আমার সাথে অনেকেই আমাদের দলীয় কর্মী আছে হ্যাঁ আপনার আপনার পরিচয় আমার পরিচয় আমি ষোলো নম্বর ওয়ার্ডের সভাপতি আমার নাম হচ্ছে শেখ আব্দুল মান্না আপনি দাঁড়িয়ে থেকে সব কাজ করাচ্ছেন হ্যাঁ সকাল থেকে আমি দাঁড়িয়ে থেকে কর্মী থেকে নিয়ে এইখানে একটা দেয়াল লেখান হল বা ওইদিকে চুল করেছি পনেরো দশই দেয়াল চুল করা হয়েছে কর্মী থেকে নিয়ে আস্তে আস্তে আগামী দিনে লোকসভা নির্বাচন আসছে দেয়াল এগিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং সুব্রত বক্সি যে নির্দেশ দিয়েছে প্রত্যেকটা বুথে বুথে অঞ্চলে অঞ্চলে ওয়ার্ডে ওয়ার্ডে দেয়াল লিখন তো দেয়াল লিখন আমাদের ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে আজকে আমাদের ষোলো নম্বর ওয়ার্ডে দেয়াল লিখন শুরু হয়েছে দলীয় প্রার্থী বাদ দিয়ে লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থী বাদ দিয়ে বাকিটা সবই আমাদের লেখা হচ্ছে এবং এর সাথে সাথে পতাকাও পতাকা লাগানো হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে বুথে বুথে আগামী পয়লা জানুয়ারি আগামী কাল পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে দলীয় পতাকা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে বুথে বুথে দলীয় পতাকাও লাগানো চলছে দেয়াল লিখনও চলছে 영상편집 <suss> 및이